তো আমরা আমাদের এলাকায় কাছাকাছি এসে পড়ছি নাকশালা। তো প্রচুর মেঘ করছে আর কি আকাশে, তো মনে হয় বৃষ্টি এসে পড়বো। তো আকাশে মেঘ করছে প্রচুর আর বাতাস ছাড়ছে, মানে ঝড় হবে এরকম সম্ভাবনা আছে। তো আমরা নাকশালা বাজার আছি এখন, 20 মিনিট সময় লাগবে, 10 মিনিট সময় লাগবে। আমাদের এখান থেকে তো অটো ভ্যান পাওয়া যায় না, এটা হাইটে যেতে হয় রাস্তা। এই যে এখানে আকাশে খুব গোলা গোলা, মানে মেঘ প্রচুর আর বাতাস ছাড়ছে।
গাছের পাতা কি জানি করতেছে। আমরা আবার যে হারাম না, বৃষ্টি তো শুরু হইলো, বৃষ্টি পড়া শুরু করলো। কথারে কোথায় বাড়ি দিলাম, ওরা ওই কোথায় গেল এলাকার ছেলে। ঝড় শুরু হয়েছে, বাতাস। আমাদের ধান লাগাও, কবে কাটবা ধান? এখানে ধান লাগালে কাটবো কবে?
এখনো এই চকে এখনো ধান কাটা শেষ হয় নাই। তো আমরা আসলাম বাড়িতে, এখন পৌঁছাইলাম। তো মা রান্না করবান আছে, এসে দেখি রান্না করতেছে।
না, 10টা বাজছে তো নে, 10টা।
9:30।
ও তো 9:30।
3 ঘন্টা সময় লাগছে তো আমরা দিকে আসতে।
হ্যাঁ, 12টা,
3 ঘন্টা সময় লাগলো, আমরা ভেঙে আইছি তো রাস্তায়।
3 ঘন্টায় নাকি, যার জন্য তো 3 ঘন্টায় লাগছে।
মামা হেনে যায় তাবো।
তো কি রান্না করবান আছো?
এই যে আলু গোটা দিয়ে রসা নিছি আর চচ্চড়ি নিছি, ছোট আলু দিয়ে, সিম দিয়ে।
ও, সিদ্ধ করে আলু?
হ্যাঁ।
আলু সিদ্ধ করে
সিদ্ধ করে রসা। বেগুন দিছি।
কালকে বৃষ্টি হয়েছে না বড়?
তুমি কথা হেনে খাবার
যে জোরি বৃষ্টি বাবারে, পুরে বাবারে।
কথা হেনে কি খাবার শুনে?
ওই যে ডেলা ছেলে ভাত রাঁধছিলে।
সকালে?
এই মুসুরি করেছে। এই তো মাছ দেখাবো, খা।
বমি করছে, খাই বলছি।
জানাচ্ছে।
গাড়ি ঘোড়া
রাস্তায় খালি বমি করে, ঝামেলা, কোনো মুখে নিয়ে শান্তি নাই।
বৃষ্টি এলো,
দিছিলাম, আবার রোদ উঠাং, আবার উঠাইলাম, মুরগি টুরগি আবার গরম দিলাম, পুরা পরে।
এই ছোট আলু ভাজবা, না?
এই ওই যে ভাজবি।
আর চচ্চড়ি করবো, শিম দিয়ে, আলু দিয়ে, ছোট আলু দিয়ে।
অতদিন যে তোমরা দিদি দেখতেছো না।
তো বন্ধুরা, এই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি তো আসলে কি এটা বড় ধরনের বৃষ্টি না, তো হালকা পাতলা মাঝারি এরকম ধরনের বৃষ্টি শুরু হয়েছে। তো এইবার বছরে প্রথমে বৃষ্টি শুরু হইলো আজকের থেকে। কথা খেয়ে নিছে, খিদা লাগছে, এখানে রাস্তায় বমি করছে আরো সবাই, কথা বমি করছে, পূজা করছে, ওর মা আর তারও। নিয়ে সুখ নেই, কোনো মুখে জামু যে, হ্যাঁ, সুখ নেই, খালি বমি করে।
তো মেঘ কেটে গেছে, তো এখন বাতাস আসছে আর কি। তো এখন রোদ উঠছে আবার, তো আবার এখন আবার রোদ উঠছে চকচকা। তো যে রান্না বান্না হয়ে গেছে মার, এখন আমরা খাইতে বসুম।
না মনি এই যে হ্যাঁ
কি জানে কাঁথা খালি
কাটাই ভালো হয়েছে।
চাপা এই তো কই গেছো।
বাসায় বসে গেলে আদর করবো না।
প্রথমে আলু ভাজি নই, আলু ভাজি করছে ছোট ছোট আলু।
এটা না গেলে তার ইয়ে না করলে তার গেছি না।
তখন আইনি
তাই তো সেই টাকায় দাম হইব না।
এই গুরবানি দিতে জানো তো আমরা জেনে বেশি ঠেকা হেনে গেলে যাই, তাছাড়া যা এমনি বেরিয়ে মনে করে যাওয়াটা আমার খুব কমই।
তাই তো
একটা বলক হইলে হেঁটে যাবো, তাছাড়া গেতামই না।
বাসায়
অন্য বাসা না থাকলে গেত না, ঘোরাম করে খাই গেত।
হ্যাঁ না তো একদিন একদিন হ্যাঁ পড়তো থাকতো কোনে।
অত দূর হয়ে ঢাকা যেত না।
হুম সন্ধ্যা দিকে হে ন কেরানীগঞ্জ হয় থেকে কেরানীগঞ্জ যাবো। আবার সন্ধ্যা দিকে আদর করছে আগে ন যাবো সাবার যায় বলে এই নিয়ে থাকি একবার।
তোরা
সন্ধ্যা দিকে ইয়ে আসে ওই যে গরিব নন্দে।
কথা হাত দিয়ে ফেলাই তো।
সাধনা
হুম
মারবেন না।
মাছ।
এই
হুম
না ছোট
যেতে লাগবে
ফুল ফুল
সত্যি
সস্তা।
এই মাছটা নরম আছে তো।
তুলা তুলা ডিনে গেছে মাছ,
হ্যাঁ
তুলা তুলা ডিনে গেছে গা কথা।
খাইব না সব দিয়ে
তুলা তুলি।
আলাদা তুই কইছিলি বিকেল বেলা আমার দিকে ছুঁয়ে দিবি, চাপা ছুঁয়ে দে আমার দিকে মশলা ছুঁয়ে দিবি, কুরসি লেম পয়সা দিবি কথা এই চাপা রাখছি।
ও
পিছনে পিছনে কেন
মাথা রয়েছে, মাথা খেয়ে।
ওই তো মাথা লাগবে। মাথা সব মজা হয়েছে সবার।
হুম, খাও।
খাবার অনেক মজা।
হুম, তো মজা হয়েছে।
বন্ধুরা, আজকে বাদ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।